ওই প্রবাস জীবনটা যে কত কঠিন রে ভাই, একমাত্র প্রবাসীরাই জানে। এই চোখ দিয়ে আমি দেখে বলতেছি, আমি কারো কাছে শোনার কথা বলতেছি না, এই চোখ দিয়া দেখে আসছি রে ভাই, এই প্রবাসী ভাইরা কতটা কষ্ট করে। আহারে, ডাস্টবিনের পাশে বইসা অনেক প্রবাসী এমন হয়, ওই ডাস্টবিনের পাশে বইসা আহারে ওই জায়গায় খাবারগুলা খায়। তারা ভালো যে কোনো রেস্টুরেন্টও যাইতে পারে না, কারণ যাদের বৈধ কাগজপত্র নাই, ওই হেরেমের ভিতরে গেলে দেখা যায়, মক্কা মদিনায় গেলে দেখা যায়, আমার কত প্রবাসী ভাইরা খায়া না খায়া হেরেমের ভিতরে পড়ে থাকে। আর আমাদেরকে দেখলে, বাংলাদেশে আলেম ওলামা দেখলে দৌড়ায় সুইটা আসে, কারণ মনের কষ্ট আলেম রে ছাড়া কারে বলবে? আল্লাহর কাছে দোয়া করে, আর আলেম রে দেখলে দৌড়ায় আসে, চোখের পানি জড়ায় বলে, হুজুর আল্লাহর কাছে আপনি একটু আমার জন্য দোয়া কইরেন, ঋণের বোঝা নিয়া এই প্রবাসের বাড়িতে আইছি, বৈধ কাগজপত্র পাই নাই, কাজও করতে পারি না, ওই দিক দিয়া মা বাবা অসুস্থ, ওই দিক দিয়া মাসটা শেষ হইলে আমার সন্তানের পরীক্ষার ফি দেওয়া লাগবে, স্কুল মাদ্রাসার বেতন দিতে হবে, আমি কি করব? অনেক প্রবাসী কষ্ট সইতে না পাই না।